এক নজরে জানাবো নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলা সম্বন্ধে।
চলেন ঘুরি ফিরি, তাই তো চলে আসছি বিরিশিরি। দর্শক, বিরিশিরির সৌন্দর্য দেখানোর জন্য এই বিরিশিরি দুর্গাপুরে অলরেডি চলে আসছি আমি আশিক ব্যাপারী।
দুইশো আটাত্তর বর্গ কিলোমিটার আয়তনে ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা জেলার একদম উত্তর প্রান্তে ভারতের মেঘালয় রাজ্য ঘেঁষে অবস্থিত দুর্গাপুর উপজেলা, যার জনসংখ্যা প্রায় দুই লক্ষ পঁচিশ হাজার। মুসলমানের পাশাপাশি গারো সম্প্রদায়ের লোকজন অনেক।
আর এখন যে জায়গার মাঝে আমি উপস্থাপন করতেছি দাঁড়ায়া, এটা হচ্ছে দুর্গাপুরের সেই বিখ্যাত জায়গা। এই জায়গা থেকে এই সিলেকশন লাল বালু বলে আমরা যেটা চিনি, এটা দেশের বিভিন্ন প্রান্তে যায়।
পাথর, বালু এবং অন্যান্য প্রাকৃতিক সম্পদে ভরপুর দুর্গাপুর উপজেলা এবং এটি হচ্ছে সোমেশ্বরী নদী, বর্তমানে যা বালু উত্তোলন বন্ধ রয়েছে।
এখন আমরা কাঠের ফুলটা পার হইয়াম, পার হইয়া তারপরে আপনাদের অন্য জায়গায় লয়ে যাওয়ার চেষ্টা করতেছি।
সোমেশ্বরী নদীর এপার থেকে ওপারে যাওয়ার জন্য একসময় কোনো ব্রিজ ছিল না, তাই নৌকা দিয়ে পার হতে হতো প্রচন্ড রিস্ক নেওয়া। কিন্তু বর্তমানে এখানে সমাজসেবীদের উদ্যোগে একটি কাঠের বা বাঁশের ব্রিজ করা হয়েছে, যা অত্যন্ত সুন্দর। গারো আদিবাসীরা যাচ্ছে তাদের কর্মস্থলে।
আমরা নদী অলরেডি পার হইয়া বুঝছেন, এখন যাইতেছি শিবগঞ্জ বাজার থেকে আমরা রওনা দিচ্ছি সিনেমাটির পাহাড়ে। এখন আমরা কাছে থেকে গিয়া এটা আসলে উপভোগ করবার চাইতেছি এবং আপনি ঘরে যায় বুঝছেন।
আসছে বিরিশিরি সৌন্দর্য চীনামাটির পাহাড় নিয়ে সম্পূর্ণ ব্লগ। ততক্ষণ অপেক্ষায় থাকুন। বাই বাই, আসসালামু আলাইকুম।